Mau kelas. Hai, nong master kai? Master Hai kok? Tak bisa baji? Saja mah? Noita ro baji Hah? Noita ro baji kah? Noita baji kah? masa? Masa. Type explain salah saja mah? F I B E. Hai. Hmm. F I B E. Hai. Nong master kurang bisa toh? Pasona. Kelas kah nggak ada? Không tin tâm này là khác sí Đi lên một tươi Trong thằng đó, anh có sẵn đó Nhưng mà hả đi, nhưng hả đi Nhưng mà hả đi Ở đi cái thằng này đó Hả? Này, ta đi đó খাফাংয়ে খাসুক সঙ্গ অবলাইকা সিং নয়তাকা উকা মাস্টার খরক সাবানো ওয় সাবা ফাই ওয় সাবা ফাইয়া খরক বা স্টাফ কার এখাইবা খরক বা টিচার দরবা মাইল জে বি স্কুল মঙ্গি কামি এডিসি সব এডি সি হিস মতো এখাইবা সুখিয়া নিনি রংবেদে দেখনি ইয়েন হাফা ন সুখিয়া দাগলাই আব হাইওয়ে রোড বাই আধা কিলোমিটার ফাঁকা অস্টুডেন কুপলং মাইদা মাসা মাসে মিডে মিল মাসা মাসে আব সাইমি না অরব মিডে মিল সঙ্গে বকরই প্রায় পনে নয়টা সরি থাকে নয়টা হিনজায় পনে নয়টা পাগ মাস্টার চেহারা অ উচকুল নখল্লা নক আই টাবুক বৰং বনাই ইম বাই তিনি উচকুল বন্দাইবা তি হা পাং সম্পূৰ্ণ মকল তিলুই লুকুৰ মকল ফাই পি কমেণ্ট খাই হামি অব বিলাই সঙ্গু ও মাস্টার হিনজায় পকি তােরাইনাই বমা বুফারে অতিপুরা হাস্তে সে হাক্তর বড় রক রি চাইম টেকস নি রাম বেতন মানু। পাব্লি সার্ভেন বরফ পাব্লি ন কাহাম খাইনি উদ্দেশ্য মাত্র বরফ যে রুফুরাই শিক্ষক মাস্টারক বড় লক্ষ সব সময় নারত হাক্তর নি ম্যারিদন খাই নাহার মতে সামমা নাইফে সাল ফাইক দিন ফাইল রেক বিশি রক, মানে বিশেমা একেবারা মেরিদন দো অপুরা হাসত হার হাসতে নিব নিব। নেক জেনারেশনা আসালাই তরকা হাইবা ম চাকরি মানে নাকু খাইমার্স শিক্ষা দিক্ সেমু বই বসখান থানায় অতিপুরা হাস্তাবো মানুষইন বড় সেবক না হার যা সেবক নাহার হাফা পেয়াবা হাপা নেই কেবকমান মানে ই আগলো

ম্যাডাম আছে একজন আর নাম কনুপাল সিনুপাল